আমাদের বিশিষ্ট শ্রমিক নেতা, ডক শ্রমিকের সভাপতি শামসুল আলম ভাই মৃত্যুবরণ করেছেন। আমাদের অনেক নেতৃবৃন্দ, আবুল খায়ের মেম্বার খায়রুজ্জামান জুনু মৃত্যুবরণ করেছেন, ইসাক চৌধুরী আলিম মৃত্যুবরণ করেছেন। আমরা সবার জন্য একটি দোয়া মাহফিল পরিচালনা। তার আগে আমি আরেকজনকে ফুলের শুভেচ্ছা জানাতে চাই। উনি সম্প্রতি আপনারা দেখেন সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নির্বাচনে আমরা সভাপতি পদে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইকে সেখানে জয়লাভ করেছে। এই জয়লাভের জন্য সেদিন ওইখানে ফিজিক্যালি মেন্টালি কষ্ট করে এই জয়কে ত্বরান্বিত করার জন্য যে সাহায্য করেছে এবং যার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করেছে, আমরা ফুল দিয়ে অভিনন্দন জানাতে চাই ব্যারিস্টার ওসমানকে, যিনি ঢাকা থেকে এসেছেন। আমরা ফুলের অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই ব্যারিস্টার ওসমানকে। আমির খসরু মাহমুদ চৌধুরী ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন সামনে। ব্যারিস্টার ওসমান সে অনেকদিন ঢাকাতে ছিল, কারাগারে মুক্ত হয়ে এসে এসেছে। ওরা বলেছে জুনু, খায়রুজ্জামান জুনু না, জাভেদও অ্যারেস্ট হয়েছে, আমাদের সবাই অ্যারেস্ট হয়েছে, সবাই জাভেদ সহ অনেকে অ্যারেস্ট হয়েছে। তো আমি এখন ওনাদের জন্য যারা দোয়া মিলাদ মাহফিল করার জন্য আমাদের ওলামা দলের সভাপতিকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
সবাই ইস্তেগফারের নিয়তে একবার আস্তাগফিরুল্লাহ পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইচ্ছা করলে প্রাণের নবী থাকতে পারতেন আরশে, উম্মতেরি মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এক মিনিট আমার প্রিয় নবীজিকে সালাম দেন সবাই, একটু দাঁড়িয়ে প্রিয় নবীজিকে সালাম দেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ওয়াসতা মাওলা আলাইকা, ওয়াসতা গৌসুল ওয়ারা কা, ওয়াসতা খ্বাজা পিয়া কা, গমনা হো রোজে জাযা কা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানা জামিউ খিসালিহি।